সকলকে আর স্বাগতম আমাদের P Coaching Center-এ। তো আমাদের P Coaching Center যে কোনো নিউজ, অথেন্টিক নিউজ যদি পেয়ে থাকে বিহার সম্পর্কিত বা যে কোনো টিচার রিক্রুটমেন্ট সম্পর্কিত, সেই তথ্যগুলো সবার আগে তোমার সামনে তুলে ধরে। তো অবশ্যই সকলকে বলবো চ্যানেলটা Subscribe করে রাখবে। তো আজকের যে আজকের এখনের যে টপিক, সেই টপিকটা হচ্ছে কি যে বিহার স্টেট পেপার টু যে পরীক্ষার হওয়ার কথা ছিল, যেটা হচ্ছে কি এগারো তারিখ থেকে উনিশ তারিখ পর্যন্ত, সেই পেপার টু এর পরীক্ষার যে অ্যাডমিট কার্ড কবে থেকে ডাউনলোড করতে পারবে সেটা নিয়ে আর কি অনেকেরই একটা মন্তব্য ছিল যে কবে থেকে শুরু হতে পারে। তো বিহার স্টেট যেটা হচ্ছে বিহার বিদ্যালয় পরীক্ষা সমিতি আর কি, ওনারা কিন্তু নিজেদের অফিসে নোটিশ কিন্তু জারি করে দিয়েছে যে কবে থেকে ফর্ম অ্যাডমিট কার্ড ডাউনলোড করা যাবে। তো এখানে যে নোটিশটা দেওয়া আছে সেটা হচ্ছে কি বিহার বিদ্যালয় পরীক্ষা সমিতি বিজ্ঞপ্তি সংখ্যা যেটা হচ্ছে কি দু হাজার দুশো ছয় দু হাজার চব্বিশ। তো এখানে লেখা আছে কি এত দ্বারা সমিতি কি বিজ্ঞপ্তি সংখ্যা সম্পূর্ণ আছে একশো বাহাত্তর দু হাজার চব্বিশ স্টেট দু হাজার চব্বিশ কে পেপার টু। তাহলে পেপার টু এর যে পরীক্ষা হবে, सम्मिलित होने वाले अभ्यर्थी सभी जिला पदाधिकारी के बिहार को सूचित किया जाता है कि माध्यमिक शिक्षक पात्रता परीक्षा स्टेट दो हज़ार चौबीस प्रथम के पेपर टू के परीक्षा दिनांक। তাহলে পরীক্ষা কিন্তু ডেট বলা আছে কি এগারো ছয় জুন মাসের এগারো তারিখ থেকে উনিশ ছয় দু হাজার চব্বিশ তারিখ পর্যন্ত এর পরীক্ষা চলবে, ঠিক আছে। কোটা দো পালিও মে, ঠিক আছে। নির্ধারিত পরীক্ষা কেন্দ্র পর computer based lest sorry test C B T, যেটা সিবিটি মোড হবে, যেটা পেপার ওয়ান হয়েছিল সেই সিস্টেম অনুযায়ী হবে, কিন্তু পরীক্ষাটাও দুটো ফেসে হবে, ঠিক আছে। সময় অনুসারে যেটা বলা ছিল সময় সকাল সাড়ে দশটা থেকে সাড়ে দশটা থেকে বা সাড়ে বারোটা পর্যন্ত, তারপর দুটার থেকে বা আড়াইটা থেকে যে ইয়েতে ছিল। তো দু নম্বর যেটা বলা আছে কি উক্ত পরীক্ষা কি প্রবেশপত্র দিনাঙ্ক পাঁচ ছয় দু হাজার চব্বিশ তারিখ থেকে কিন্তু এর অ্যাডমিট কার্ড কিন্তু ডাউনলোড করা যাবে। তার অফিসিয়াল লিঙ্ক এখানে গিয়ে তোমরা লগ ইন করার পর, ঠিক আছে, নিজেদের অ্যাপ্লিকেশান নাম্বার এবং তার সাথে ডেট অফ বার্থ, আগের বারে পেপার ওয়ানে যেই প্রসেস আর কি অ্যাডমিট কার্ড ডাউনলোড করা হয়েছিল সেই ডাউনলোড করা প্রসেসটা কিন্তু বলা হয়েছে যে নিজের অ্যাপ্লিকেশান নাম্বার এবং তার সাথে ডেট অফ বার্থ দেওয়ার পরেই নিজেদের অ্যাডমিট কার্ডটা কিন্তু ডাউনলোড করা হবে এবং সেখানে নিজেদের পরীক্ষা সেন্টারের কিন্তু নাম উল্লেখ করা থাকবে, ঠিক আছে। আর একটা বিষয় হয়েছিল কি যে পেপার ওয়ানে যে বাইশ এবং ছাব্বিশ তারিখ যে পরীক্ষাগুলো সারন জেলাতে যে পরীক্ষাটা স্থগিত হয়েছিল, সেই পরীক্ষাটা স্থগিত হয়েছিল, সেই পরীক্ষাগুলা কিন্তু নয় ছয় দু হাজার চব্বিশ তারিখ কিন্তু পাটনা জেলাতে হবে, ঠিক আছে। তাহলে সারন জেলাতে যেটা বাইশ তারিখ এবং বাইশ বাইশে মে এবং ছাব্বিশে মে যে পরীক্ষাগুলো হওয়ার কথা ছিল সেই পরীক্ষাটা যেহেতু কোনো কারণবশত হয় নাই, তো সেই পরীক্ষাটাতে আর কি পুনরায় কিন্তু পরীক্ষার ডেট প্রকাশিত হয়েছে, যেটা হচ্ছে কি নয় ছয় দু হাজার চব্বিশ তারিখে, ঠিক আছে, তার কিন্তু পরীক্ষার ডেট কিন্তু প্রকাশিত হয়েছে। তো এখানে যেটা বলা হয়েছে কি যে সারন জেলা में दिनांक बाईस पाँच दो हज़ार चौबीस থেকে छब्बीस पाँच दो हज़ार चौबीस तक स्थगित की गई उक्त परीक्षा दिनांक नौ छः दो हज़ार चौबीस को पाटना जिला मुख्यालय में निर्धारित परीक्षा केंद्र पर आयोजित किया जाएगा। তাহলে পাটনা জেলাতে মুখ্যালয়ের পরীক্ষার কেন্দ্র কিন্তু আয়োজিত করা হবে, আয়োজন করা হবে, যেটা হচ্ছে নয় ছয় দু হাজার চব্বিশ তারিখে। এই যে নয় ছয় পরীক্ষাটা যেটা হবে সেই পরীক্ষার কিন্তু অ্যাডমিট কার্ড কিন্তু তিন ছয় দু হাজার চব্বিশ তারিখ কিন্তু প্রকাশ করা হবে, ঠিক আছে। তাহলে तीन छः को समिति के उक्त वेबसाइट पर হচ্ছে अपलोड कर दिया जाएगा। संबंधित अभ्यर्थी समिति की वेबसाइट से अपना प्रवेश पत्र डाउनलोड करना सुनिश्चित करें। তাহলে আমরা দেখতে পেলাম যে পেপার টু এর পরীক্ষার যে ডেট সেটা হচ্ছে এগারো ছয়, যেটা হচ্ছে এগারো ছয় থেকে হচ্ছে উনিশ উনিশ ছয় দু হাজার চব্বিশ তারিখ পর্যন্ত তার পরীক্ষা চলবে এবং তার যে অ্যাডমিট কার্ড সেই অ্যাডমিট কার্ড হচ্ছে পাঁচ ছয় দু হাজার চব্বিশ তারিখ কিন্তু ডাউনলোড করা যাবে। এবং বাইশ তারিখ বাইশ তারিখ এবং ছাব্বিশ তারিখ সারন জেলায় যে পরীক্ষাটা হওয়ার কথা ছিল সেই পরীক্ষাগুলো যেহেতু কোনো কারণবশত স্থগিত করা হয়েছিল, সেই পরীক্ষাটা কিন্তু পুনরায় হচ্ছে যেটা নয় ছয় দু হাজার চব্বিশ সাল জুন মাসের ন তারিখ হবে পরীক্ষাটা, কোথায় এবং পাটনা জেলাতে। তার যে প্রবেশপত্র বা তার যে অ্যাডমিট কার্ড ডাউনলোড করা যাবে কবে থেকে, তিন ছয় দু হাজার চব্বিশ তারিখ থেকে। তাহলে এইটুকু আজকের এই বিষয়টুকু বলা ছিল। তো আশা করছি সবার কাছেই এই নিউজটা পৌঁছানোর একটা ব্যবস্থা করে দেবে সকলে। তো সবাইকে ধন্যবাদ এবং জয় হিন্দ।